ওই দু সালে দু হাজার দুই সালে নাম নিয়ে শুনে সেখানে উনি খুব চিন্তা করতো। চিন্তা তো হয়ে এবার শরীরটা অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছি, সেখানে নিয়ে আবার ফের ছুটি করে বাড়ি এনে আবার ফের হেয়ারিং করে ফের ওই হাসপাতালে নিয়ে গেছি, নিয়ে ভর্তি হয়নি, নিয়ে আর ইমার্জেন্সি ঘরে ঢুকে সবে ডাক্তাররা দেখছে, সেই সময় মারা গেছে।
যখন থেকে তার নামে নোটিশ এসছে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং খাওয়া দাওয়া ছেড়ে দেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। চিত্তরঞ্জনে হাসপাতালে ভর্তি ছিলেন, সেখান থেকে ছুটি দেয়নি, ছুটি করে আনতে হলো হেয়ারিংয়ের ডেটে হাজির থাকার জন্য। হেয়ারিংয়ের ডেটে তিনি হাজির হলেন এবং সেখানে অক্সিজেন, নাকে অক্সিজেন, মুখে অক্সিজেন সহ তিনি এই হেয়ারিং করালেন এবং হেয়ারিংয়ে আসার পর থেকে তিনি আরও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়ার পর তিনি অবশেষে সেই পরলোক গমন করলেন, স্বর্গদেশে চলে গেলেন। তো আজকের এই যে এসআইআর নামক ষড়যন্ত্র, এসআইআর নামক চক্রান্তের মধ্য দিয়ে নির্বাচন কমিশন যেভাবে বাংলার মানুষের একের পর এক প্রাণ চলে যাচ্ছে, কখনো বিএলের মৃত্যু, কখনো বা সাধারণ নাগরিকের যারা জন্মসূত্রে বংশ পরম্পরায় ভারতের নাগরিক, বাংলার নাগরিক, তাদের শুধুমাত্র কাগজপাতির অভাবে যে একের পর এক প্রাণ দিতে হচ্ছে, এর দায় কিন্তু সম্পূর্ণ নির্বাচন কমিশনে নিতে হবে। এবং বিজেপি বকলমে নির্বাচন কমিশনকে দিয়ে এই যে কাজটা করাচ্ছে, বাংলার নাগরিককে বেনাগরিক বানানোর এই যে ষড়যন্ত্র করছে, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলার মানুষ এই লড়াই করব এবং এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ব।
জয়নগর দুইয়ের যে মৃত্যু ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুঃখজনক, যে কোনো মৃত্যুই দুঃখজনক, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানাই। কিন্তু তৃণমূল মানে মৃত্যু রাজনীতি করে, তৃণমূল মানে লাশের রাজনীতি করে, আবার প্রমাণিত। নির্বাচনী আধিকারিক বা নির্বাচন কমিশনের যে রুলস আছে সেখানে স্পষ্টই উল্লেখ আছে পঁচাশি বছরের ঊর্ধ্বে হলে তাদের বাড়িতে গিয়ে তাদের হিয়ারিংয়ের কাজটা কমপ্লিট হবে, এবং যদি কেউ বিশেষভাবে অসুস্থ থাকে তারা অ্যাপ্লিকেশন করলে নির্বাচনী আধিকারিক বা নির্বাচন কমিশনার তাদের সেখানে গিয়ে তাদের বাড়িতে গিয়ে আর তাদের হিয়ারিং নেবে, পুরো ব্যবস্থা নিয়ে তাদের প্রস্তুত আছে, নির্বাচনী রুলস আছে দাদা। তো এটা কি হচ্ছে দেখছি আমরা, তৃণমূলের নেতারা সর্বতোভাবে মানুষকে, পশ্চিমবঙ্গবাসীকে ভুল পথে পরিচালিত করছে, তাদের সত্যটা জানায়নি, বারবার ভুল পথে তাদের পরিচালিত করছে, এটা প্রমাণিত। ইনি সেই যদি সেইভাবে অসুস্থ থাকতেন বা ছিলেন, এটা দায়িত্বজ্ঞানহীনের মতো কাজ করেছে তৃণমূলের নেতারা, তাদেরকে জানানো হয়নি। অর্থাৎ তৃণমূলের নেতারা, আমরা স্পষ্টই দাবি করছি, তৃণমূল নেতারা চাইছিল ওনাকে এইভাবে টেনে আনা হোক হসপিটাল থেকে এই ইয়ারের কাছে, পথে তাদের মৃত্যু ঘটুক আর সেটা নিয়ে আমরা রাজনীতি করব। এই তৃণমূল এটা চক্রান্ত এটা করেছে, এই চক্রান্তের ফাঁস একদিন হবে এবং এর জবাবদিহি তৃণমূলকে করতে হবে। এই পরিবার তৃণমূলের নেতাদের কাছে জবাবদিহি করুক। যেহেতু নির্বাচন কমিশনের আইন আছে, অ্যাপ্লিকেশন করলে তারা তার উপযুক্ত ব্যবস্থা নেবে, তাকে হেঙ্গের জন্য সেখানে যাবে তারা। সেটা তারা পরিবারকে না জানিয়ে, এটা সম্পূর্ণ লুকিয়ে, তাদেরকে ভয় দেখিয়ে এই নোংরামিটা কেন করা হলো? আসলে তৃণমূল লাশের রাজনীতি করে, তৃণমূল লাশের রাজনীতি করতেই অভ্যস্ত, আর পশ্চিমবঙ্গের মানুষকে বারবার তারা ভুল পথে পরিচালিত করে চলেছে। আমরা ধিক্কার জানাই তৃণমূলের এই মানসিকতাকে। আর যেসব নেতারা এইসব কথা বলছে, আরে আপনারা তো আপনার দিদির কথায় গলা মিলিয়ে বলেছিলেন এসআইআর আমরা করতে দেব না, কি করে হলো? কাগজ আমরা দেখাবো না, যাতে আপনাদের দোষর যারা, তারা কেন দেখাচ্ছে? অর্থাৎ সরকারি নিয়ম সবটা হবে, কিন্তু বারবার তৃণমূল বুড়ো আঙুল দেখিয়ে বারবার মানুষকে ভুল পথে পরিচালিত করে এই নোংরা রাজনীতির খেলায় মেতে উঠেছে। ধিক্কার জানাই তৃণমূলী মানসিকতাকে।